আল্লাহর নবী বলেছেন রমজান মুবারকের এত ফজিলত মানুষ যখন কোন ইবাদত করে আল্লাহ পাক সেই এবাদতের নে কামলের সব দশ থেকে শুরু করে সাতশো পর্যন্ত বাড়ায় দেন দশ থেকে শুরু করে সাতশো করে সাতশো বাড়ায় দেন ইল্লা সম রোজা ছাড়া নবীজি বলেছেন রমজান মুবারকে কেউ যদি একটি নফল কাজ আদায় করে একটি নফল এবাদত করে অন্য মাসের একটি ফরজ আদায় করার সবা সবাব আল্লাহ পাক নামায় আমলে দিয়ে দিবেন রমজান মুবারকে কেউ যদি একটি ফরজ আদায় করে অন্য মাসের সত্তরটি ফরজ আদায় করার মতো সব আমল আল্লাহ দিয়ে দিবেন এই মাস আমাদের সামনে আল্লাহ আকবর বলি আল্লাহ আকবর বলি আলহামদুলিল্লাহ এই পবিত্র মাস আমাদের সামনে এই মাসে এত সব নফল হয় ফরজের মতো আর ফরজ হয় সত্তরটা ফরজের মতো এত সব কেন হইল আমরা না খেয়ে থাকি সেই জন্য নাকি বলতে পারেন কেন হলো

যে একটা না তিরাশি বছর চার মাস এবাদত করলে যে সব হবে এই রাত্রে এবাদত করলে সেই সব হবে কিন্তু ব্যাখ্যাটা ব্যাখ্যাটা কি। আরপিতে আলফুন শব্দ দিয়ে এক হাজার বোঝানো হয় না আরপিতে যখন আলফুন বলা হয় তাহলে বোঝা যায় সংখ্যাধিক বিপুল সংখ্যা হাজার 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 থাউজেন্ডস এন্ড থাউজেন্ডস এইটাকে বোঝাবার জন্য আরবিতে ব্যবহার করা হয় আলফুন হাজার হাজার তাহলে আল্লাহ কি বোঝাতে চাচ্ছেন আল্লাহ রাব্বুল আমীন তিনি এই আয়াত দ্বারা বোঝাতে চান এর ব্যাখ্যা হচ্ছে এই পৃথিবীর মানবতার কল্যাণের জন্য এই পৃথিবীর মানুষের ভালাইয়ের জন্য মঙ্গলের জন্য হাজার হাজার মাস ধরে এই পৃথিবীর মানুষের যে কল্যাণ হয় নাই এ রমজান একটা রাত আছে যেই রাতে আল্লাহ রব্বুল আলমিন মানবতার সেই কল্যাণ করেছে সে কল্যাণ কি দিয়ে করেছেন শাহরু রমাদান আল্লাহ উনজিলা ফিহিল কোরআন কোরআন নাজিল করে পৃথিবীর মানুষকে সেই কল্যাণ আল্লাহ দিয়েছেন সুবাহ আল্লাহ বন্ধুগণ কোরআন কোরআন কি নিয়ামত আমাদের কাছে সেই নিয়ামতকে আমরা চিনলাম না আমরা বুঝতে পারলাম না কত বড় নিয়ামত আল্লাহ আমাদের দান করেছেন এই কোরআন যেন আপনি শুনতে পারেন পড়তে পারেন বুঝতে পারেন সেই জন্য আল্লাহ আর আমিন কি সুন্দর ব্যবস্থা করেছে কোরআন শোনার জন্য রমজান মুবারকে তারা বিহের নামাজের ব্যবস্থা করা হয়েছে সুবাহ আল্লাহ যারা সব সময় পড়তে পারেন না কোরআন তেলাওয়াত জানেন না অথবা সারা বছর খতম কোরআন শরীফ পড়া হয় না শরিয়াত কি সুন্দর বিধান করলো যে আপনি যেন তিরিশ পারা কোরআন শরীফ শুনতে পারেন এই ব্যবস্থা তারা বিহের নামাজের মধ্যে শরিয়াত করে দিয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যাদের টাকা করি আছে আমি তাদেরকে অনুরোধ করব যদি পারেন তাহলে মেহরবানি করে রমজান মুবারকে ওমরা পালন করবেন আমি ওমরা নিয়ত করি এসেছি ঢাকা থেকে ওমরা নিয়ত করি এসেছি আপনাদেরকে দেখে গেলাম আর আমি এখান থেকে ডাইরেক্ট মাদিনা মোনাবরায় চলে যাবো ইনশাআল্লাহ লাইরাতুল কাদর পর্যন্ত

গত বছর রমজান মুবারকের লাইলাতুল কদরে আমি ছিলাম গত কয়েক বছর ধরে আল্লাহ যাওয়ার তৌফিক দিয়েছেন দয়া করে সেখানে লাইলাতুল কদরে পত্রিকা গুলি লিখেছে 30 লাখের উপরে লোক ছিল মক্কা শরীফের হারাম শরীফে 30 লাখের উপরে যখন তেলাওয়াত হচ্ছে মুনাজাত করতেছেন ইমাম সাহেব ইমাম সাহেব কাঁপতেছেন মোনাজাত করতেছেন কাঁদতেছেন আর গোটা হারাম জুড়ে কান্নার রোল পড়ে গিয়েছে কিভাবে কাঁদতেছে সারাদিন মানুষ রোজা রেখে তারপর ইফতার করতে যখন বসে আমি সেই জান্নাতের কথা কেমনে আপনাদের বুঝাবো রসগোল্লা কেমন লাগে বক্তৃতা দিয়ে ছয় ঘন্টা বক্তৃতা দিয়েও বোঝানো যাবে না যদি মুখের মধ্যে ঢুকাইতে পারি তাহলে বুঝবেন যে মজাটা কি এটা তো আমি বুঝাইতে পারবো না কি মজাটা লাগে সারাদিন রোজা রাখার পর সমস্ত লক্ষ লক্ষ মুসল্লিরা বসে আছে মক্কা শরীফ সামনে এখানে বসে আছে রোজাদারের সামনে আছে জমজমের পানি আর মদিনা মো খোরমা আল্লাহর ঘর সামনে জান্নাতের থেকে আর কাকে বলে সুবাহ আল্লাহ আর মসজিদে নবমের ভিতরে মদিনার আকর্ষণ কাশাস আলাদা মদিনা শরীফের আপনাকে যদি পাইয়া যায় কোনো আরব কোনো মাদেনি আপনারা ছাড়বেই না আদর করে পাশে বসাবে তোমার আমি এই জিনিস খাওয়াবো এইটা গ্রেফতার করাবো আমার কাজ দিয়ে তুমি উঠতেই পারবা না আপনাকে জোর করে বসায় দিবে মসজিদে নববীতে রিয়াদুল জান্নায় রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর শরীফের কাছে বসে আপনি আপনার ইফতার করতেছেন কত বড় नसीব সেই জন্য আমি বলি হলিডে করার জন্য আমেরিকা সিঙ্গাপুর হাবিজাবি এই সমস্ত ঘুরে কোনো লাভ নাই হলিডে করতে চান রমজান মুবারকে চলে যান

হুজুর কে বলতেন হুজুর আপনি তেলাওয়াত করেন আমি শুনি টুক নাজিল হয়েছে পড়েন হুজুর পড়তেন জিব্রাইল শুনতেন আবার জিব্রাইল পড়তেন হুজুর শুনতেন এমনি করে যে বছর হুজুরের জীবনের শেষ রমজান মোবারকে কোরআন নাজিল পরিপূর্ণ হয়ে গেছে হাজরাইল পড়েন হুজুর কোরআন তো নাজিল তামাম হয়ে গিয়েছে এবার আপনি পুরা কোরআন পড়ে আমার শোনান হাজরাতের পুরাটা পড়ে তিরিশ পারা পড়ে শোনায় দিলেন জিব্রাইল শুনলেন এবার জিব্রাইল বলেন হুজুর আমি ইত্যাদ করতেছি আপনি শোনেন হাজরাতে জিব্রাইল তিরিশ পারা পড়লেন হুজুর শুনলেন আবার হাজরা জিব্রাইল বলেন হুজুর এবার আবার আপনি পড়েন হুজুর পড়লেন জিব্রাইল শুনলেন আবার জিব্রাইল পড়লেন হুজুর শুনলেন তার মানে হলো হুজুর জি বছর কাল করলেন ওই বছরের রমজান বড়োকে হাজরা। জিবরাইল দুইবার পড়েছেন হুজুর শুনেছেন আর হুজুর দুইবার পড়েছেন জিবরাইল শুনেছেন যাতে করে একটা জের জল বাদ না পড়ে করার জন্যে আল্লাহ রব্বুর আরমিন এটাকে স্থায়ী করার জন্য বাধ্যতামূলক করেছেন নামাজের ভিতরে তেলাবাদ করতে হবে মানুষ নামাজের মধ্যে তেলাবাদ করে স্বাবের জন্য সকালে পড়ে বিকালে পড়ে অর্থ সহকারে বুঝে পড়ে রাত্রে পড়ে দিনে পড়ে পৃথিবীতে এমন একটা মুহূর্ত নাই যখন কোরআনে করিম তেলাওয়াত না মানুষ এটাকে তেলাবাত করতেছে মুখস্থ করতেছে এ কোরআন শরীফের ভিতরে রয়েছে সবকিছু এর মধ্যে রয়েছে ইতিহাস এর মধ্যে আছে বিজ্ঞান এর ভিতরে রয়েছে দর্শন ভূতত্ত্ব উদ্ভৃততত্ব নৃতত্ব ক্ষতত্ব জ্যোতির্বিজ্ঞান এর ভিতরে রয়েছে মানুষের পারিবারিক নীতি সামাজিক নীতি চুক্তি নীতি বন্ধিনীতি যুদ্ধ নীতি মানুষের যা প্রয়োজন সব কিছু এ কোরআনে করিমের মধ্যে পাক সন্নিবেশিত করে দিয়েছেন জরেকানুবহান আমার ভাইরা কোরআন এর পরিচয়ের কথা বলতেছিলাম আল্লাহ পাক কি কোরআন আমাদের শিখালেন কোন কোরআন আমাদের শিখেছেন। সেই কোরআনের পরিচিতি আপনাদের সামনে আমি তুলে ধরতেছি আমি নিজে না এবার কোরআন তার পরিচয় নিজেই দেবে কেউ যদি কোরআনের কাছে জিজ্ঞাসা করে কোরআন তুমি কোথার থেকে নাজিল হয়েছ কে তোমাকে নাজিল করেছে এই প্রশ্ন যদি কেউ কোরআনের কাছে করে কোরআন তার কোরআন নিজেই তার জবাব দিতে পারে পারে কিনা কোরআন নিজেই বলে যিনি সৃষ্টি করেছেন সেই আল্লা মারে নাজিল করেছেন কোরআনের কাছে কেউ যদি প্রশ্ন করে ও কোরআন সেই পৃথিবীতে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে কেউ যদি প্রশ্ন করে কোরআনে করিম নিজে নিজের পরিচয় শোনায় আমি কোথায় ছিলাম শোনো বরং এই কিতাব অতিব মর্যাদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল আমি ছিলাম লোহে মাহফুজে সেখান থেকে এসেছিল যদি কেউ প্রশ্ন করে কোরআন কি কোরআন তুমি কার উপরে অবতীর্ণ হয়েছ জবাব করার নিজী দায় ওয়া আমিনু বিমানুসিলানা মোহাম্মদ ওয়াফু আল্লাহ ক মিনু বিহীন ইমান আরো সেই জিনিসের উপরে যেটা মহম্মদ সালসলামের উপরে অবতীর্ণ হয়েছে আমার অন্য এতেও জবাব পাওয়া যায় তোমার নসান ফরক না আমি দিহি লেয়াপুন রাব অতীব বর্কৎপূর্ণ মহান সত্য সে আল্লাহর বড় আরমিন যিনি তার বদ্দার পরে ফোরকান অবতীর্ণ করেছেন সোহান আল্লাহ হান্দি নাম আমি বলেছিলাম শুধু কোরান নয় অনেক নাম আছে কোরানের আর নাম ফরকান কোরানের আর এক নাম কী আলফারকু কোরআন হচ্ছে সেই সত্য যা মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্য সূজিত করে মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যা সত্য এবং মিথ্যার মধ্যে ফ্রেকা সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে ফোরকান এবার যদি প্রশ্ন করা হয় অকরান বুঝলাম তুমি লোহেমা বিজে ছিলেন বুঝলাম তুমি নবীজির উপরে নাজিল হয়েছ এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ তুমি তো আসছিলা প্রথম কোন মাসে নাজিল হয়েছ এ প্রশ্ন যদি কেউ করে কোরআন তার জবাবে বলবে শাহরুর রমজানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি সুহান আল্লাহ যদি প্রশ্ন করা হয় রমজানে তো আসছো কিন্তু প্রথম রাজিল হয়েছিল কোন সময় ওটা কি দিন ছিল না রাত ছিল কোরআন তার জবাবে বলে আমি কদরের পবিত্র রাতে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল। যদি প্রশ্ন করা হয় বুঝলাম সবিম কেন নাজিল হয়েছে তুমি এই পৃথিবীর তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরআনে কারিম তারা জবাবে বলে শোনো কেন এসেছি লে তু হরি যেন্না আমার মিশন হচ্ছে গোটা বিশ্ব মানবতাকে জমাট অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর আলোর সন্ধান দিতে দিকে জন্য আমি নাজিল আনার হয়েছি গোটা পৃথিবীর মানুষ আছে অন্ধকারের ভিতরে কিসের মধ্যে অন্ধকার কি অন্ধকার হচ্ছে পুঁজিবাদ অন্ধকার সমাজতন্ত্র অন্ধকার ধর্ম নিরপেক্ষতাবাদ অন্ধকার জাতীয়তাবাদ মানুষের তৈরি করা মতবাদ সব কি সবগুলি কি